একটা অনেক বড় সুখবর আছে। লাও লাও, থালা ভরা মন্ডা মিঠাই, মিষ্টি মুখটা আগে করে লাও, তারপর বলছি।
কি কি জিনিস পাঠিয়েছে আমার ঘর আর শ্বশুর ঘর থেকে। লাস্ট আইটেম কি আছে দেখে নি।
মাঝে মধ্যে চাটুজ্জাকে একা ঘর আর শ্বশুর ঘর পাঠিয়ে অনেক ফায়দা আছে। আর দেখো পশ্চিমবাংলা গেছিলো দুদিনের জন্যে, একটা খালি ব্যাগ নিয়ে গেছিলো, দিয়ে আর দেখো দুটো ভারী ব্যাগ নিয়ে পরে এসেছে। আর কত কি জিনিস পাঠিয়েছে দেখো, সবাই মিলে গেলে তো অত জিনিস নিয়ে আসতে পারি না। দিয়ে কি এনেছে দেখবে? আয় দেখো, প্রথমে আমার মায়ের হাতের তৈরি লুচি, কত লুচি দিয়েছে একবার দেখো, মানে তোমার দুদিন চলে যাবে, একদিন কি দুদিনের তোমার জলখাবার থেকে রাতের খাবার পর্যন্ত। আর তেমনি আলু ভাজা, আলু ফুলকপি ভাজা দিয়েছে একবারে বড় থালার এক থালা চুড় করে পাহাড় করে, মানে দুদিন আমাকে আর রাঁধতে হবে নাই। ও বাবা, সুখবরের কথাটাই তো তোমাদেরকে বলতে ভুলে যাচ্ছি। এই দেখো দাদা আমার পাঠিয়েছে কত মিষ্টি। এ আমি পিসি হয়েছি, আমার জেঠতো তো দাদার ছেলে হয়েছে জানলে, হোলির দিনে হয়েছে, সোমবার হোলির দিন। ভালো কি নাম রাখা যায় কমেন্টে লিখবে তোমরা, ভালো ভালো নাম লিখবে। লাও তোমরাও মিষ্টি মুখ করে লাও। দাদা আমার কত মিষ্টি পাঠিয়েছে গো, আর তেমনি স্বাদ মিষ্টিগুলো, দারুণ স্বাদ, ও দারুণ দারুণ খেতে।
বাবু এখানে এসো, আকা তোমাদের জন্য সুইট পাঠিয়েছে। তোমরা দাদা ভাই হয়েছো, তোমরা দাদা ভাই হয়েছো না নূতন করে আবার, সেই জন্য আকা তোমাদের জন্য সুইট পাঠিয়েছে। আমরা নূতন করে আবার দাদা ভাই হয়েছো, সেই জন্য মোদক কে খাবে কে খাবে?
এই দুইটা মামাকে সবার চেয়ে বড় আছে।
কেমন খেতে? টেস্টি? হ্যাঁ, আকাকে thank you বলে দাও।
Thank you.
জোরে বলো, thank you আকা।
Thank you আকা। ধন্যবাদ আকা।
ধন্যবাদ। আবার এইবারে দেখি জাদু ব্যাগ থেকে আর কি বেরোয়। জাদু জাদু।
বাবা এটা কি পাঠিয়েছে গো? বাবা বিশাল বাঁধাবুন্দি করে পাঠিয়েছে গো। হালা প্লাস্টিকের পর প্লাস্টিক যে গো। তোমরা আবার বলবে দিদি অত প্লাস্টিকের ব্যবহার দেখাও না, ওটা ভালো নয়। কিন্তু কি করবে বলি, পশ্চিমবাংলা থেকে বিহার আসছে ব্যাগে করে, হ্যাঁ অত দূর থেকে আসছে, প্লাস্টিকে করে না বেঁধে দিলে পরে তো ব্যাগের মধ্যে পড়ে যাবে না। এটা নিশ্চয়ই মা কিছু রেঁধে পাঠিয়েছে জানলে, ওই জন্য অত প্লাস্টিক দিয়ে বাঁধাবুন্দি করে পাঠিয়েছে। দাঁড়া খুলে পরে দেখি, দেখি কি আছে। ও বাবা কোথায় যাবে? হ্যাঁ জামাইয়ের ভয়ে অত প্লাস্টিক দিয়েছে গো, জামাই তো মাছ খায় না, এই আর লেগে মনে করছে যদি মাছের গন্ধ পেয়ে যায়, যদি না নিয়ে যেতে চায় বিটির জন্যে। বাবারে মাছের টক পাঠিয়েছে গো মা, আমার মাছের টক পাঠিয়েছে।
ভাবতে পারছো, পশ্চিমবঙ্গ থেকে বিহারে চলে আসছে মায়ের হাতের রান্না মাছের টক। বলবো কি আমার জিভ দিয়ে জল চলে আসছে। দুনিয়ার সব রেস্টুরেন্ট মায়ের কাছে হেরে যাবে। মায়ের হাতে মাছের টক যখন খাবে না, সবাই হাত স্বীকার করে নেবে।
হুম হুম হুম, দারুণ দারুণ। একবার সরস্বতী পুজো রান্না বাড়াটা মনে পড়ে গেল মা। আমার বেটাদের জ্বালাতে আমি মাছ আনতেই পাই না, বেটা বর সব মাছ খায় না। মা আমার দেখছে, বিটি আমার মাছ খেতে পায় না, একদম মাছ রান্না করে তেঁতুল দিয়ে যে টকটা করেছে না, দারুণ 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 দারুণ। আজকে আমার খুশি একবারে মহাকাশের উপরে, গগনচুম্বী। আমাকে খাবার দিও না। ও, এইটা হচ্ছে তোমার দুর্গা পুজোর সময় শুধু পাওয়া যায় সেই নাড়ু, লাড্ডু, লাড্ডু, বোঁদের লাড্ডু। এটা শুধু দুর্গা পুজোর সময় পাওয়া যায়। আমার বেটারা খুব পছন্দ করে, ওই জন্য দাদু তার এই দাদান একবারে অর্ডার দিয়ে এটা বানায়। এইটা তো আবার কি আছে গো? ও ঘি, এটা জামাইয়ের জন্য ঘি পাঠিয়েছে। জামাই ঘি ছাড়া ভাত খেতে পারেন না, জামাইয়ের জন্য ঘি, রসগোল্লা আর কি বলে এটা, গোলাপ জামুন। রসগোল্লা আর গোলাপ জামুন পাঠিয়েছে আমার বাবা। এই রসগোল্লা হচ্ছে আমাদের ক্রিস বাবুর পছন্দের রসগোল্লা, তার দিদানের পছন্দ আর তার পছন্দ, এই দুজনের পছন্দ। আর যিশু বাবুর পছন্দ হচ্ছে এই ভাজা মিষ্টিটা, গোলাপ জামুন, ভাজা মিষ্টিটি হচ্ছে তার পছন্দ। লাস্ট আইটেম দেখি, দেখে তো মনে হচ্ছে আমার জেঠিমা পাঠিয়েছে এইটা। জেঠিমা আমার জানে যে বুড়ো আমার সকালবেলাতে লেবু আর কফি গরম জলে খায়, লেবু পাঠিয়েছে। চাচারা অনেকগুলো লেবু পাঠিয়েছে, অনেকগুলো বড় বড় গন্ধরাজ লেবু। ও গরম ভাতে দেখো আরো আছে, এতগুলো হাতে ধরতে পারছি না, অনেকগুলো। Thank you, thank you জেঠিমা, অনেকগুলো লেবু পাঠিয়েছে। আহ, তেমনি গন্ধটা, এখনই জিভে জল চলে আসছে লেবু দেখে। মিষ্টি টক সব কিছুই হয়ে গেল। বড় ব্যাগ, কি কি জিনিস পাঠিয়েছে। ও, আমার শ্বশুরমশাই পাঠিয়েছে কারি পাতা। আমার শ্বশুর ঘরে একটা অনেক বড় কারি পাতার গাছ হয়েছে, সেইখান থেকে পাঠিয়েছে কারি পাতা। হ্যাঁ, একবারে কচি কচি কারি পাতাগুলোই দেখো, দেখতে পাচ্ছ? সকালবেলায় খালি পেটে কারি পাতা খাবে, দেখবে তারপর ম্যাজিকটা। তারপর কারি পাতা তো তেল বানাতে পারো, তারপরে হেয়ার মাস্ক করতে পারো, চুলের জন্য বিশাল ভালো, খেলে পরে শরীরের জন্য ভালো। কারি পাতার উপকার গুগল সার্চ করে দেখে নিবে। ধন্যবাদ শ্বশুর মশাই।
কি সুন্দর গন্ধটা গো, রান্নায় দিলে পরে দারুণ গন্ধ উঠবে। অনেক পাঠিয়েছে, অনেক, মানে তোমার 1 মাস 1.5 মাস মানে নিশ্চিন্ত, কোনো ব্যাপার না, অনেক পাঠিয়েছে। হ্যাঁ, অনেকে আবার বলবে যে হ্যাঁ গো তোমার বাপের ঘর থেকে অত মাছ, মিষ্টি, লুচি, আলু ভাজা, আর শ্বশুর ঘরে শুধু পাতা। হ্যাঁ, তবে কি বলো দেখি, আমার ভিডিওগুলো যারা দেখেছো, আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে যারা দেখেছো তারা দেখেছো যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কত বয়স্ক বলো। তারা স্বাদের কথাটা না চিন্তা করুক, বৌমার স্বাস্থ্যের কথাটা চিন্তা করেছে, সেটা বলো। কারি পাতা পাঠিয়েছে, কারি পাতা স্বাস্থ্যের জন্য কত ভালো বলো দেখি। সেটা তো দেখতে হবে। এটা আবার কি পাঠিয়েছে গো? ও, আমার শ্বশুর ঘরে ওখানে একটা দোকানে খুব ভালো স্যাউ ভাজা হয়, দারুণ। আমার শ্বশুরমশাই আনে এটা মাঝে মধ্যে নাতি দিকে দেয় খেতে, সেই স্যাউ ভাজা। কত স্যাউ ভাজা দিয়েছে দেখো, স্যাউ ভাজা। আর বাবা যিশু খ্রিস্ট খেতে বিশাল ভালোবাসে। বাবু তোমাদের জন্য স্যাউ ভাজা পাঠিয়েছে। আর কি আছে? আচ্ছা, আমি ওইটাই ভাবছি যে আমাদের বেলেতোড়ের প্রসিদ্ধ মেচাটা কোথায় গেল? প্রসিদ্ধ মেচা, প্রসিদ্ধ মেচা এসেছে মনে হচ্ছে, মেচা সন্দেশ আমাদের বেলিয়াতোড়ের। তোমরা যখন বেলেতোড় আসবে তখন তোমাদেরকেও খাওয়াবো আমাদের বেলেতোড়ের মেচা। এই মিষ্টির স্বাদ জাগো, দারুণ স্বাদ। তারপরে কি বলছি, এই মিষ্টিটা তুমি রাখতেও পারবে। ও লালো, টপ টপ করে তুলে নাও, তুলে নাও, একটা একটা করে তুলে নাও, যার যেটা পছন্দ। বেলেতোড়ের মেচা সন্দেশ, যার যেটা পছন্দ তুলে নাও। আর কিছু নাই, এই জামা কাপড় আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো, অনেক মিষ্টি আছে, এগুলো গুছিয়ে বাগিয়ে রাখতে হবে আবার। চলো রাখি গা। আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।